আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি শেষে যে শূন্য আসন ফাঁকা রয়েছে সেই শূন্য আসন ফাঁকা সাপেক্ষে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো অলরেডি আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। বাকি 18টি বিশ্ববিদ্যালয় কবে প্রকাশিত হবে এবং কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং হচ্ছে গণবিজ্ঞপ্তির নিয়ম কি সেগুলো হচ্ছে জানানোর চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। তো চলুন সরাসরি সেটি দেখানো যাক। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের লেটেস্ট নোটিশে কোথাও হচ্ছে সেটি দিয়ে দিছে এবং সেখানে ক্লিক দিলে হচ্ছে আপনাদের এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনারা এটি দেখে নিতে পারবেন। তো আমি সরাসরি সেই পিডিএফটি দেখা। জিএসটি গুচ্ছভুক্ত 2024-25 শিক্ষাবর্ষে ফাঁকা আসনে ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, অর্থাৎ এক কথায় এটিকে গণবিজ্ঞপ্তি বলা হয়ে থাকে। এখন অনেকে বলতে পারেন গণবিজ্ঞপ্তি কি? গণবিজ্ঞপ্তি হচ্ছে এক বা একাধিক মেরিট প্রকাশের পরেও যদি আসন ফাঁকা থাকে সেক্ষেত্রে হচ্ছে 3 গুণ অথবা 5 গুণ অথবা 7 গুণ অথবা 10 গুণ শিক্ষার্থীকে ডেকে তাদের সাক্ষাৎকার গ্রহণ করাকেই হচ্ছে গণবিজ্ঞপ্তি বলা হয়ে থাকে। তো আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মোট 52টি আসন ফাঁকা রয়েছে। তো এই 52টি আসন ফাঁকা সাপেক্ষে আমি যদি 10 গুণ ধরি তাহলে হচ্ছে প্রায় 500 প্লাস শিক্ষার্থী হচ্ছে কিন্তু ডাক পাবে। কিন্তু জাতীয় কবি বিশ্ববিদ্যালয় সেটি হচ্ছে না করে তারা বলছে যে যারা সাবজেক্ট চয়েস দিচ্ছে সবাই গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবে, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করছে। আমি সেটি দেখাবো। তো এখান থেকে দেখেন এবিসি তিনটি ইউনিটে কোন ইউনিটে বা কোন সাবজেক্টে কতটি আসন ফাঁকা রয়েছে সেটি কিন্তু বিস্তারিত বলে দেওয়া রয়েছে। এখন অনেকে প্রশ্ন বাকি 18টি বিশ্ববিদ্যালয় কি এরকমভাবে দিবে না হচ্ছে লিমিট দেওয়া থাকবে? হ্যাঁ, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে 5 গুণ অথবা 10 গুণ শিক্ষার্থী ডাকবে, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে লিমিট দেওয়া থাকবে। যেমন হচ্ছে মেরিট প্রথম মেধা তালিকা থেকে পঞ্চম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে বা সাবজেক্ট পাওয়া সত্ত্বেও ভর্তি হয়নি তাদেরকেও কিন্তু গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া হয়ে থাকে। তো কিছু কিছু বিশ্ববিদ্যালয় এটির সুযোগ দিবে, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু সেটির সুযোগ দিবে না। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে কোন সাবজেক্টে কতগুলো আসন ফাঁকা রয়েছে এটি দেখে নিতে পারবেন এবং কিন্তু এখানে কারা অংশগ্রহণ করতে পারবে দেখেন, যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে উপরোক্ত বিভাগসমূহে ভর্তির জন্য সংশ্লিষ্ট ইউনিট থেকে চয়েস ফর্ম পূরণ করেছে এবং জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কোনো বিভাগ এখন পর্যন্ত বরাদ্দ পায়নি তাদেরকে আগামী 25 তারিখ থেকে 26 তারিখ সকাল 10টার মধ্যে সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে নতুন প্রশাসনিক ভবনের নিচতলায় সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের জন্য বলা হচ্ছে। সাক্ষাৎকার গ্রহণে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের তথ্য ও কাগজপত্র যাচাই বাছাই করে আগামী 26 তারিখে রাতেই হচ্ছে ফলাফল প্রকাশিত করবে এবং যারা নির্বাচিত শিক্ষার্থীদের আগামী 27 তারিখেই তাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, চূড়ান্ত ভর্তি কার্যক্রম, অর্থাৎ 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে হচ্ছে কাগজপত্র যাচাই বাছাই এবং 26 তারিখ রাতেই ওই চূড়ান্ত ভর্তির ফল প্রকাশিত করবে এবং 27 তারিখেই কিন্তু হচ্ছে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং 27 তারিখে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং এরপরেও যদি কোনো আসন ফাঁকা থাকে তাহলে উল্লেখিত তারিখে সাক্ষাৎকারে অংশগ্রহণকারীদের মধ্য থেকে পুনরায় ফাঁকা আসনের বিপরীতে নির্বাচিতদের তালিকা ওই দিনই প্রকাশ করা হবে, অর্থাৎ 27 তারিখ রাতেই প্রকাশ করা হবে এবং তাদেরও ভর্তি কার্যক্রম 27 তারিখের মধ্যেই সম্পন্ন করতে হবে। অর্থাৎ এক কথায় 27 তারিখে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ হওয়ার পরে যতগুলো আসন ফাঁকা থাকবে, যারা সাক্ষাৎকার গ্রহণ করেছিল তাদের ওই দিনই হচ্ছে আবার ওই দিনই আবার হচ্ছে রেজাল্ট প্রকাশিত করবে এবং হচ্ছে ওই একদিনেই হচ্ছে তাদের আসন ফিল আপ করবে। এরপরে আর কোনো শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি করা হবে না। অর্থাৎ দুটি মেধা তালিকা দিবে। এক কথা হচ্ছে 27 তারিখে যে মেধা তালিকা দিবে সেখান থেকে কেউ যদি ভর্তি না হয়, মনে করেন 52টির মধ্যে 10টি আসন ফাঁকা আছে, সেক্ষেত্রে হচ্ছে আবার ওই 10 জনের যারা সাক্ষাৎকার গ্রহণ করেছে বা সাক্ষাৎকার দিয়েছে তাদের মধ্যে থেকে আবার 10 জনের কিন্তু মেধা তালিকা দেবে। এইভাবে হচ্ছে তাদের ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে এবং সাক্ষাৎকার গ্রহণের সময় যে সকল কাগজপত্র অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে, জিএসটি অ্যাডমিট কার্ডের মূল কপি অর্থাৎ প্রবেশপত্রটি এবং এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র। কেউ এখন অনেকেই প্রশ্ন করেন আমার তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া আছে বা অন্য কোথাও জমা দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে আমার ফটোকপি নিয়ে গেলে হবে কিনা বা হচ্ছে সেগুলো পরবর্তীতে নিয়ে যেতে পারবো কিনা। না, অবশ্যই হচ্ছে আপনাকে মূল নম্বরপত্র নিতে হবে, সেটি কিন্তু এখানে একদম অবশ্যই মাস্ট বি অর্থে কিন্তু সেটি হচ্ছে ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং সদ্য তোলা 2 কপি রঙিন ছবি হচ্ছে নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে এখানে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি সংক্রান্ত যাবতীয় এটি নিশ্চিত করেছে। তো এটি ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয় এবং বাকি যে আরও 18টি বিশ্ববিদ্যালয় রয়েছে এদের কবে দিবে মেধা তালিকা, এদের কবে গণবিজ্ঞপ্তি দিবে, খুব শীঘ্রই এদেরও গণবিজ্ঞপ্তি দিবে, অর্থাৎ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সবাই কিন্তু গণবিজ্ঞপ্তির নোটিশগুলো প্রকাশিত করে থাকবে। তো আমার এই নোটিশগুলো সকল নোটিশ হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেল নামেই হচ্ছে একটি ফেসবুক পেজ রয়েছে Shafiqul Helpline, সেই শফিকুল হেল্পলাইনেই হচ্ছে আপনাদের সেই তথ্যগুলো পেয়ে যাবেন। পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।